তো বন্ধুরা এই যে দেখেন আবেদা কয়টা পিঠা ভাত ছাল, তাই যে পিঠা হইলো না, সেই জন্য বন্ধ করে ছেড়ে দিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল দেখেন এই যে আবেদা আমরা ভাত দিল। কি দিয়ে ভাত দিছাও?
টমেটো ভর্তা,
টমেটো ভর্তা, এখানে কি ডিম ভাজি, এটা হইলো আপনার এই যে দেখেন এখানে সবজি আছে, এখানে আছে আপনার আলু দিয়ে টমেটো দিয়ে বাগুন দিয়ে রান্না দিয়ে এনেই তো আছে, আর দিয়ে নেই। তো প্রিয় দর্শক, এখন তো আমাদের জ্বর সর্দি ভালো হয় নাই, আবেদার ভালো হয়েছে। এই যে দেখেন, তো সকালে নাস্তা আনলে দেখেন এই যে বিলাহি ভর্তা, দেখি কিরম টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম, খাই আপনাকে বলি। হুম, বিলাহিটা বেশি স্বাদ আছে, আপনার টক লাগে তো। এটা ডিম ভাজি, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম পাচ্ছে, দেখি ডিমটা কিরকম। ডিম এটা কোন কার?
কোকা বাড়ি মুখে
বাড়ির মুরগির, এই জন্য তো স্বাদ লাগে। আমি ভাবছি চালানি নাহি দোকানের না, বাড়ির দেখেন স্বাদ আছে, ভালো লাগে। নিচে বলে লাগা
ফ্যান দিবি।
উপরে বহ, চেয়ার নিয়ে আবার নিচে বললে দেখেন আমি উপরে খেতেছি। এই যে ডিম ভাজি, টমেটো ভর্তা, আর এখানে আপনার সবজি যে আলু দিয়ে বাগুন দেয়, তেড়ি আজকের খাওয়া। তো প্রিয় দর্শক, আমার খাওয়া দাওয়া শেষ। তারপরে লিখে আছে ময়না, এই যে দেখেন ময়না বসে নিচে। কি দাবাত খামা?
আন্ডা
আন্ডা দিয়ে ডিম দিয়ে। স্কুলে গেল না আজকে?
এমনি আচ্ছা শনিবার দিন হাফ
এমনি স্কুলে যাও না। তো প্রিয় দর্শক, আজকে হলো বহা, কোনো কাম কাজ করি নাই, তো বাড়তে রয়েছি। এখন হলো বিকালবেলা। তো বিকালবেলা দেখেন আবেদা কি করে, কি করতে চাও?
তেলে পিঠে ভাজুম।
তেলে পিঠা বানাবে?
হ্যাঁ, তেলে পিঠে বানাবেন নিগে সব জিনিস তৈরি করলাম।
হ্যাঁ আচ্ছা, আজকে তেলে পিঠা বানাবে আবেদা। অনেক কি নিচাও?
এর ময়দা নিছি, সুজি নিছি, আদা নিছি,
ও নিয়ে অনেক কি করতে চাও?
মিক্স করতেছি পানি দিয়ে।
আচ্ছা, গোলতাই চাও?
হ্যাঁ,
আর কারাই দিয়ে হাসলে
অত কারার মধ্যে ভাজুম।
কারাইতে বাজবা?
হ্যাঁ,
ময়দা, তার আড়া, সুজি, আর কি আছে?
আদা সুজি আর কোনটাই নাই, এই যে রিপান দিয়ে ভাজুম।
চিনি দেনা কেনা?
চিনি দেন নাকি?
চিনি ছাড়াবো কি?
না,
অল্প চিনি দিয়ে দাও। তো প্রিয় দর্শক দেখেন এই যে দেখেন পিঠা বানাবেন দিকে আবার দেখেন এনে কি দিলা?
তেল রিপান,
তেল, রিফান তেল। আর দেখেন খাইবেন দিকে দুজন বয়ে গেছে, এই যে দেখেন বানান হয় নাই, বানাইলে খাই হবা, চিন্তা করো না। আর এদিকে দেখেন আপনার এই যে সবকিছু গুলে নিছে, যে এটা পিঠা হবো।
দিলে বের করো ওকে।
তেলটা গরম হোক না আবদা, কত টাইম লাগবো?
হ্যাঁ, হিট উঠলে ভাজুম। তেল গরম হলে এত ভাজতে দেরি লাগে না।
হ্যাঁ, তেলের পিঠা আজকে বানানো হতেছে দেখেন আমাদের।
তো বন্ধুরা এমনি তেলে পিঠা হয় না, তেলে পিঠা এই যে দর দর করে গুলো না কেন, সুজি দিয়ে ময়দা দিয়ে চিনি দিয়ে আড়া দিয়ে দেখেন এই যে এর মধ্যে আপনি খেজুরের গুঁড়ো দিতে পারেন, খেজুরের মিঠাই দিতে পারেন, আরো ভালো হবো।
হ্যাঁ
আর এখানে আবার যে রিফাইন তেল গরম করতেছে দেখেন, গরম হলে খাওনি, হ্যাঁ
এই যে আঙ্গ ছোট ময়না, এই যে ছোট ময়না
বাজবো পিঠা বাজবো খাওনি, হ্যাঁ তো ছোট মানে খাওনি তুমি খাওনি।
তেলের পিঠে আজকে ভাজবো, তেলের পিঠে বানাবে নিয়ে সব তৈরি করে নিছি। এখন প্রথমে এই যে তেলের পিঠে তেলের মধ্যে দিলাম।
কথা কই না কল, কথা কইলে কল তেলে পিঠা হবো না, নাহলে কল খাইয়াবা না, চুপ করে থাকো। চাইছে দেখো বা ময়না দেখাও শুরু করে দিছে দেখেন কি বানা মানে খাইছাও কি ভাল লাগে খাও।
ভাল লাগে
এই যারা বাঁচতেছে দেখো
খামুম
তো অনেকেই তো বানাতেছে খাইনি। তো প্রিয় দর্শক এদিকে দেখেন আবার তেলে পিঠা বাঁচতেছে, ওদিকে ময়না খাইতেছে।
মন দিল ভাল না,
কে
মন দিল ভাল না, পিঠা হইতেছে না।
পিঠা দেখে হইতেছে না, কি চ্যাপটা চ্যাপটাতেছে, এই দেখে কটা বাজছে, হ্যাঁ
মানুষের চোখ নাগলো নাহি, মানুষের চোখ নাগলে বলে হয় না বলে পিঠা।
চোখ নাকছে তাহলে কি করুন যায়
ও থুয়া দেই এখন ভাত রান্ধি।
বাতান পরে বাজবা
হ পরে ভাতুম
কি কয়
ভিজা থুই খানা।
হ্যাঁ কেন বোধহয় চোখ মারা গেছে, চোখ মারছে কেন বোধহয়
পিঠা বইতেছে কে? হ্যাঁ চোখ না খাইছে
তোরা দুজন খা খা।
আবে যে বুদ্ধি কর সালাসতে পিঠা হইতেছে না, আর একদিন না কি সুন্দর করে বাজলা
ও তো আরেকদিন কি সুন্দর হয়েছে, আজকে হইতেছে না। এটা আকার দোষ আমার দোষ। সেদিন ঘরে বাচ্চি, আজকে দুয়ারে যে
কে
দুয়ারে হয় না তো তেলে পিঠা হয়েছে মেশি লুকাচুরি খালি
তেলে পিঠা চোখ না খেলে হয় না, তেল তো এটা আমি জানি না কোনদিন।
না, দুনিয়ার মানুষ জানছে এনে তেলে পিঠে হবো
ও জানুন যাবো না না।
না।
এই দেখেন কয়টা বাজছে, একটু ভালো নাই যে দেখেন কি হয়েছে,
এই যে তেলের মধ্যে ঢালা লগে লগে সইরা যায়
সরে যা গেলে হবো না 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 তোমার ওটা মাখানো নাই,
না। মা হবো নাকে
ঠিক আছে হয়েছে তো,
নানি ডাকে
যা তোর নানি ডাকে যা।
কন না যাং মি তেলে পিঠে খাম।
এই যে কিবা সরি এই যে ই পিঠা নাগলে ছেতরা পিঠা নাগলতেছে,
আন্ডা বাজার নাক লাগছে
এই ডিম বাজা নাগল দেখেন কি নিতেছে
মাথা।
কিসে
থুয়া দেই।
আর পিঠা আনার কার দোষ? আমার দোষ কি?
হ্যাঁ ওই যে মা করলো করলো,
পিঠা আজকে হবো না, আজকে চোখ নাকছে। আবেদার তেলের পিঠা হইল না।
আরে দাও একটু কা
তেলের পিঠা খাই গেল কোনো যায় না না ভূতে ধরবো।
ধরবো,
এমনি করে তেলের পিঠা হইতেছে না আঙ্গ আজকে।
আজান দিলে ভূত নাই থাকে না
ভূত থাকে না দিলে তুমি জানো।
জানি।
তো প্রিয় দর্শক দেখেন আবেদার তেলের পিঠা হইলো না আজকে, এই যে থুয়ে দিল।
থুয়ে দিলাম।
কুসুম বাজবা খাও,
রাইতে মেলা রাইতে মেলা
রাত্রে বাজবো বলে। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা কয়টা পিঠা ভাত ছাল, তাই যে পিঠা হইলো না, সেই জন্য বন্ধ করে থুয়ে দিল আবেদা। এই যে দেখেন দেখি আমি খাইয়ে দেখি কি হয়েছে। হুম হুম এমনি তো স্বাদই, কিন্তু পিঠা হইলো না কারণ কি? আবেদা পিঠা হইলো না কারণ
পিঠা হইলো না, এখন থুয়ে দিয়ে ভাত চড়াই বন্ধুরা।
কে?
কি যে মাইসে চোখ না গাইছে নাহি।
এর আগে না বাচ্চিলা হয়েছিল কি সুন্দর।
পিঠা বস্তু ঘরের ভিতরে বানানাকে মাইসে জানে না।
এই এটা মিশা কথা, সের কি কথা,
হাসা কথা অবাক করে বানায়, মাছ আছে অবাক করে বানাইছে।
সের কি কথা, ওটা ওটা মিশা কথা যে পিঠা বস্তু ঘরে বানানো অমুক তমুক, আমি বিশ্বাস করি না।
মাইসে একটা কি বলে একটা দোয়া জানে, এই দোয়া করলে পিঠা হয় না। পণ্ডিত আব্বার সামনে ভাইজু দেখো নি পিঠা হয় নাহি না।
হ্যাঁ পিঠা না তো হ্যাঁ দিল না, তাহলে হ্যাঁ দুটা দিয়েহি।
হেরে দিলে খালি ওই কথাটা মনে করলে এখন কি বিনি আল্লাহ জানে, আমরা তো জানি না।
দেখছা আজকে পিঠা খাওয়া আঙ্গ গেল না, রাত্রে বাজবা না।
হইলো না রাইতে বাদম নেই দেই ভিজবার দিলাম কি হয়, মা তো করলো বলে ভিজাও নাই দেখে।
হুম ভিজে নাই নানান গাহান ওইলে এমনি হয়। তো ভাত রান্না বাকি দেখো,
ভাত আলু ভর্তা
আরো
আর কিছু না।
আলু ভর্তা খাই রাত যাবো
রাইতে ভাত খেয়া হইয়া পড়বে না, আর খেয়া যাবো না।
না, আলু ভর্তা দেখাম না। হুটকি মুটকি আছে নাকি ওনে দেখি ভাই করো,
হুটকে মুটকে দেরি হবো।
হুটকি দেখি কি করো। আজকে বাজার করে নে বন্ধুরা। তো ময়না খাই চল পিঠা, তো পিঠা তো হইলো না, আবেদা কয়টা ভাইজা থুয়ে দিল, কয় চোখ না গাইছে।
পিঠে ঠিকই ফুলছে, কোনো ছেলে যা।
তো ময় পিঠা তো হইলো না, পিঠা বাজা বাদ দেয় আবেদা হইলে বাচ্চারে দিলে এখন। তো রাত্রে পিঠা বাজে, রাত্রে বাজবো না।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকের ভিডিওটি বেশি বড় করলাম না, তো আপনারা দেখলেনি পিঠা বাজা হইলো না আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।